আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কাজের ক্ষেত্রে আরবি ভাষা জানাটা খুবই জরুরি। আজকের ভিডিওর মাধ্যমে বেসিক গুরুত্বপূর্ণ আরবি ভাষা শিখতে পারবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আজকের ভিডিওর প্রথম শব্দটি হচ্ছে আনা। আনা শব্দের অর্থ আমি। আপনি যদি আমি বলতে চান আপনাকে আনা বলতে হবে। দ্বিতীয় নম্বর শব্দটি হচ্ছে গেদিম। গেদিম শব্দের অর্থ পুরানো। পুরানোর আরবি হবে গেদিম। তিন নম্বর আরবি শব্দটি হচ্ছে মিন। মিন শব্দের অর্থ কে। আবার আমার সাথে বলুন মিন। মিন শব্দের অর্থ কে। চার নম্বর আরবি শব্দটি হচ্ছে এস। এস শব্দের অর্থ কি। আবারও বলুন এস। এস শব্দের অর্থ কি। পাঁচ নাম্বার আরবি শব্দটি হচ্ছে মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। আপনি যদি অসুস্থ বলতে চান তখন বলবেন মারিদ। মারিদ শব্দের অর্থ অসুস্থ। এখানে 6 নাম্বার আরবি শব্দটি রয়েছে মাফি। মাফি শব্দের অর্থ নেই। আপনি যদি বলতে চান যে নেই তখন বলবেন মাফি, এর অর্থ নেই। এখানে 7 নাম্বার আরবি শব্দটি রয়েছে রো। রো শব্দের অর্থ যাওয়া। আপনি যদি কাউকে বলতে চান যে যাও কিংবা যাওয়া তখন বলবেন রো। রো শব্দের অর্থ যাওয়া। এখানে 8 নাম্বার আরবি শব্দটি হচ্ছে নুম। নুম শব্দের অর্থ ঘুমানো। ঘুমানো যদি বলতে চান আপনাকে বলতে হবে নুম, এর অর্থ ঘুমানো। 9 নাম্বার আরবি শব্দটি হচ্ছে হোয়েন। হোয়েন শব্দের অর্থ কোথায়। আপনি যদি কাউকে বলতে চান যে কোথায় তখন বলবেন হোয়েন। হোয়েন শব্দের অর্থ কোথায়। এখানে 10 নম্বর আরবি শব্দটি হচ্ছে আলহিন। আলহিন শব্দের অর্থ এখন। আপনি যদি এখন বলতে চান আপনাকে বলতে হবে আলহিন। আলহিন শব্দের অর্থ এখন। এখানে 11 নম্বর আরবি শব্দটি রয়েছে বাদেন। বাদেন শব্দের অর্থ পরে। আপনি যদি পরে বলতে চান আপনাকে বাদেন বলতে হবে। এখানে 12 নম্বর আরবি শব্দটি হচ্ছে আক্কেল। আক্কেল শব্দের অর্থ খাওয়া। আপনি যদি কাউকে খেতে বলতে চান কিংবা খাওয়া বলতে চান তখন বলতে হবে আক্কেল, এর অর্থ খাওয়া। এখানে 13 নম্বর আরবি শব্দটি হচ্ছে তাবান। তাবান শব্দের অর্থ দুর্বল বা অসুস্থ। আপনি যদি দুর্বল হন তখন বলবেন যে আনা তাবান, এর অর্থ আমি দুর্বল। এখানে 14 নম্বর আরবি শব্দটি হচ্ছে আবগা।
আবগা শব্দের অর্থ লাগবে। আপনার যদি কোনো কিছু দরকার হয় তখন বলবেন আবগা। আবগা শব্দের অর্থ লাগবে। এখানে 15 নম্বর আরবি শব্দটি হচ্ছে মিতা। মিতা শব্দের অর্থ কখন। আপনি যদি কখন বলতে চান আপনাকে বলতে হবে মিতা। মিতা শব্দের অর্থ কখন। এখানে 16 নম্বর আরবি শব্দটি রয়েছে খালাস। খালাস শব্দের অর্থ শেষ। আপনি যদি শেষ বলতে চান আপনাকে খালাস বলতে হবে। এখানে 17 নম্বর আরবি শব্দটি রয়েছে জীব। জীব শব্দের অর্থ দেওয়া। আবারও আমার সাথে বলুন জীব। জীব শব্দের অর্থ দেওয়া। এখানে 18 নম্বর আরবি শব্দটি হচ্ছে স্ত্রী। স্ত্রী শব্দের অর্থ কেনা। আপনি যদি কোনো কিছু কিনতে চান এর আরবি হবে স্ত্রী, এর অর্থ কিনা। এখানে 19 নম্বর আরবি শব্দটি হচ্ছে বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রি করা বা বিক্রয় করা। আবারও আমার সাথে বলুন বন্ধুরা, বিয়া। বিয়া শব্দের অর্থ বিক্রয় করা বা বিক্রি করা। 20 নম্বর আরবি শব্দটি হচ্ছে হাগ্গে। হাগ্গে শব্দের অর্থ আমার। আপনি যদি কোনো কিছু বলতে চান যে এই জিনিসটা আমার, তখন বলবেন হাগ্গে, এর অর্থ আমার। এখানে 21 নম্বর আরবি শব্দটি রয়েছে আলী বাবা, এর অর্থ ফাঁকিবাজ। কেউ যদি ফাঁকিবাজ হয় বা কাচ্চর হয় তখন বলে আরবিতে আলী বাবা, এর অর্থ ফাঁকিবাজ। এখানে 22 নম্বর আরবি শব্দটি হচ্ছে হাদা। হাদা শব্দের অর্থ এটা। আপনি যদি এটা বলতে চান তখন বলবেন হাদা, এর অর্থ এটা। এখানে 23 নম্বর আরবি শব্দটি হচ্ছে জামিল। জামিল শব্দের অর্থ সুন্দর। আপনি যদি কোনো কিছু দেখে সুন্দর বলতে চান যে জিনিসটা সুন্দর, তখন বলবেন জামিল, এর অর্থ সুন্দর। এখানে 24 নম্বর আরবি শব্দটি হচ্ছে কয়েস। কয়েস শব্দের অর্থ ভালো। আপনি যদি ভালো বলতে চান তখন বলবেন কয়েস, এর অর্থ ভালো। বন্ধুরা, আমার সাথে দুইবার করে বলবেন, এতে করে আপনার মুখের জড়তা কেটে যাবে, আপনি খুব সহজেই আরবি ভাষা বলতে পারবেন। এখানে 25 নম্বর আরবি শব্দটি রয়েছে হাদা। হাদা শব্দের অর্থ এটা। আপনি যদি এটা বলতে চান তখন বলবেন হাদা। হাদা শব্দের অর্থ এটা। এখানে 26 নম্বর আরবি শব্দটি রয়েছে গিদ্দাম। গিদ্দাম শব্দের অর্থ সামনে। আপনি যদি সামনে বলতে চান তখন বলবেন গিদ্দাম, এর অর্থ সামনে। এখানে 27 নম্বর আরবি শব্দটি রয়েছে তাহাত। তাহাত শব্দের অর্থ নিচে। আপনি যদি নিচে বলতে চান তখন এর আরবি হবে তাহাত, এর অর্থ নিচে। এখানে 28 নাম্বার আরবি শব্দটি রয়েছে ফোক। ফোক শব্দের অর্থ উপরে। আপনি যদি উপরে বলতে চান তখন বলবেন ফোক। ফোক শব্দের অর্থ উপরে। এখানে 29 নম্বর আরবি শব্দটি হচ্ছে নাজ্জেল। নাজ্জেল শব্দের অর্থ নামা। আপনি যদি কোনো কিছু নামাতে বলতে চান কিংবা নামতে বলতে চান তখন বলবেন নাজ্জেল, এর অর্থ নামা বা নামতে নামতে বলা। এখানে 30 নাম্বার আরবি শব্দটি রয়েছে এরকাব। এরকাব শব্দের অর্থ ওঠা বা উঠো। আপনি যদি কাউকে গাড়িতে উঠতে বলতে চান কিংবা ঘুম থেকে উঠতে বলতে চান তখন বলবেন এরকাব, এর অর্থ ওঠা। এখানে 31 নাম্বার আরবি শব্দটি হচ্ছে আখু, এর অর্থ ভাই। আপনি যদি ভাই বলতে চান তখন বলবেন আখু, এর অর্থ ভাই। এখানে 32 নাম্বার আরবি শব্দটি হচ্ছে শিল। শিল শব্দের অর্থ নেওয়া বা নেও। আপনি যদি কাউকে বলতে চান যে নেও তখন বলবেন শিল। এখানে 33 নম্বর আরবি শব্দটি হচ্ছে রাতিব। রাতিব শব্দের অর্থ বেতন। আপনি যদি বেতন বলতে চান তখন এর আরবি হবে রাতিব। এখানে 34 নম্বর আরবি শব্দটি হচ্ছে সোরা সোরা, এর অর্থ তাড়াতাড়ি। আপনি যদি তাড়াতাড়ি বলতে চান তখন বলবেন সোরা সোরা, এর অর্থ তাড়াতাড়ি। এখানে 35 নাম্বার আরবি শব্দটি হচ্ছে সগল। সগল শব্দের অর্থ কাজ। আপনি যদি কাজ বলতে চান তখন বলবেন সগল, এর অর্থ কাজ। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, আপনারা যারা আরব রাষ্ট্রে নতুন গেছেন অথবা বাংলাদেশ থেকে যাবেন, বিশেষ করে তাদের জন্য আমার এই সকল ভিডিওগুলো। আপনারা যদি নিয়মিত আমার এই ভিডিওগুলো দেখেন অনেক কিছু শিখতে পারবেন এবং জানতে পারবেন। আপনারা যারা আমার চ্যানেলটিতে নতুন তারা সাবস্ক্রাইব করুন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।